হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের একটা শুক্তো ডালের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সোনামুগের ডাল, আর এটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আমি এখানে তিন রকমের সবজি নিয়েছি। লাউ নিয়েছি, এখানে একটা গোটা লাউয়ের অর্ধেকটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি চোকলা ছুলে। এখানে নিয়েছি চারখানা উচ্ছে, তোমরা করলাও ইউজ করতে পারো, সেটাও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছখানা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা আমি এই রকম সাইজের করে চোকলা ছুলে কেটে নিয়েছি। তো আজকে এই তিন রকমের সবজি আর ডাল দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো প্রথমে ডালটাকে সেদ্ধ করতে হবে, তার জন্য খুব ভালো করে ডালটাকে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু কাঁচা মুগের ডাল দিয়ে খেতেই খুব ভালো লাগে, এটা কিন্তু ভেজে নিলে অত ভালো খেতে হয় না। আবার অনেকের গ্যাসের সমস্যা থাকে মুগ ডালে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কাঁচা মুগের ডালটা খেলে সেরকম সমস্যা হয় না। এবারে ভালো করে ডালটা ধুয়ে নিয়ে যে বাটিটায় আমি ডালটা নিয়েছিলাম সেই তিন বাটি জল দিয়ে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এবার দেখো ডালটা ফুটে উঠেছে, ফেনাটা এভাবে কেটে ফেলে দিতে হবে। ডালটা একটু ফুটে উঠলে, যখন সামান্য একটু বয়েল হয়ে আসবে, তখনই কিন্তু আমি কেটে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দেব একসাথে সেদ্ধ হবার জন্য। তো দেখো মিনিট পাঁচেক পরে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। দুটো একসাথে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ওদিকে বাকি কাজটা করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো লাউটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এবার ভালো করে নাড়া দিয়ে ডাল আর লাউটা একসাথে সেদ্ধ হতে দেব। তোমরা অন্তত একবার বন্ধুরা এই ডালের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, এই গরমে অপূর্ব লাগে খেতে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও এই ডালটা বানাতে পারো, অসম্ভব ভালো খেতে হয় কিন্তু। তো ডালটা শুকিয়ে গেছিলো, একটু ঘন হয়ে গেছিলো, আমি আর একটু জল অ্যাড করলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচের থেকে সামান্য একটু বেশি সর্ষের তেল। তাতে আমি ধুয়ে রাখা উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা কিন্তু একটু ভালো করে ভেজে দিলে তিতোটা কম লাগে। তো উচ্ছে ভাজাতে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে হালকা একটু কড়া করে ভেজে নেব।
মিনিট পাঁচ সাতে একটু হাই ফ্লেমে আমি উচ্ছেটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। এদিকে দেখো লাউ আর ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এছাড়া আমার এখানে লাগছে চার চামচ মতন নারকেল কোড়া। আর এদিকে দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে সজনে ডাঁটাটাও অ্যাড করে একটু ভাজা ভাজা করে নেব। আর কিন্তু নুন আমি এখানে দিলাম না। ভালো করে সজনে আর উচ্ছেটা একসাথে ভেজে নিয়ে আমি এটা ডালের মধ্যে মিশিয়ে দেব। তো দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। উচ্ছেটা দেখতেই পাচ্ছ আমি কতটা কড়া করে ভেজেছি, একটু লাল লাল করেই ভেজেছি। এবার আমি সেদ্ধ যে ডাল করে রেখেছিলাম, যেটা লাউ দিয়ে অলরেডি রেডি করা আছে, ওর মধ্যে মিশিয়ে দিলাম। তো সবগুলো সবজি এবার একসাথে একটু মিশিয়ে নেব। এবার কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি আর হাফ চামচ কালো সর্ষে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা করে নেব, বেশি কিন্তু ভাজলে হবে না, কারণ যেহেতু মেথি বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যায়। হালকা ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। তো অর্ধেকটা আদা বাটা আমি দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, ওটা আমি লাস্টে অ্যাড করব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে চার চামচ নারকেল কোড়াটা আমি রেখেছি সেটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে নেব। তো এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। তোমরা অবশ্যই এই ডালের রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। তো নারকেলটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেবার পর এবার আমি অ্যাড করব ডালটা। তো দেখো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ডালটা অ্যাড করে দিচ্ছি। এই গরমে ডালের এরকম একটা রেসিপি থাকলে যেরকম শরীরও ঠান্ডা থাকে, খেতেও ভালো লাগে আর খেলে তৃপ্তিও হয়। তো তোমরা ট্রাই করে কিন্তু আমাকে জানাতে ভুলো না বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা কেমন লেগেছে।
পুরো ডালটা মিশিয়ে নিয়ে এবার আমি পাঁচ সাত মিনিট আর একটু হতে দেব। তারপর আরও কয়েকটা জিনিস মেশানোর আছে, সেটা মিশিয়ে দেব। ডালের কনসিস্টেন্সি তোমরা যেরকম মনে করো সেরকম রাখতে পারো, তবে এটা কিন্তু এরকম একটু ঘন ঘনই ভালো লাগে। এবার আমি অ্যাড করে দিচ্ছি দু চামচ চিনি। আমি ডালে দু চামচ চিনি ইউজ করি, তো মিষ্টিটা তোমরা বুঝে দেবে, তবে এই ডালে কিন্তু একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। তো আমি বলবো যে মিষ্টিটা একটু দিয়েই করবে, তাহলে খেতে বেশ ভালো হয়। তো ভালো করে মিষ্টিটা দিয়ে মিশিয়ে নিলাম। বাকি সব সবজিগুলো তো আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই খুব বেশি সময় আর লাগবে না। এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো দেখো ডালটা একদম রেডি হয়ে গেছে। এবারে যে আদাটা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। শুক্তো ডালে কিন্তু আদা স্মেলটা বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে লিখে জানিও। এরপর দিয়ে দেব এক চামচ ঘি। ব্যাস, আর কিছুই দেবার নেই। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো লাউ, উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে shuktodal একদম রেডি। এবার নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখা হবে আগামী পর্বে একটি নতুন রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।